عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم. আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুটি কথা অধিক পছন্দনীয়। খাফিফাতানে আলাল লিসান, যা জবানে উচ্চারণ করতে অতি সহজ। সাকিলাতানে ফিল মিজান, এবং মিজানের পাল্লায় তার ওজনটা হয়ে যাইবে অধিক ভারী। কোন দুটি কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয়? 1 নম্বর হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দ্বিতীয় নম্বর কথা হলো সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। রাওয়াহুল বুখারী।